আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা চরমোনাই মাহফিলের কার্যক্রম শেষ করে আলহামদুলিল্লাহ আমরা এখন মাহফিলের চতুর্দিকে আমরা একটু ঘোরাফেরা করতেছি রাত্রের বেলা। যেহেতু সারাদিনেই মাহফিলের কার্যক্রম চলতে থাকে, আলহামদুলিল্লাহ আমরা কার্যক্রম শেষ করে একটু নদীর পাশ থেকে হেঁটে দেখতেছি। দেখতে পারতেছেন অনেক বড় বড় লঞ্চ।
ঢোকার গেট, এ ঢোকার গেট, এখানে ঢোকে সবাই।
এই লঞ্চগুলো বরিশাল টু ঢাকা যায়, অনেক বিলাসবহুল। এখান থেকে আপনারা যেতে পারবেন ঢাকা, বরিশাল টু ঢাকা। অনেক আরামদায়ক। দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, এর মধ্যে সুন্দরবন 10 আছে, তারপরে সুন্দরবন আরও অনেক লঞ্চ আছে, আপনারা চাইলে এতে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটি স্থান, এই স্থানটিতে ইমাম সাহেব নামাজ আদায় দাঁড়িয়ে থাকেন। একদম রাস্তার বাইর পাশে একদম একটি উঁচু একটি স্থান করা আছে বাঁশ দিয়ে। এখানে জামাতের নামাজ যে সময় আদায় হয় সে সময় ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এখান থেকে সংযোগ সমস্ত মাঠের সাথে যুক্ত হয়, তাই বলা হয় বিশ্বের দ্বিতীয় বৃহৎ জামাত এখানে হয়। দেখতে পাচ্ছেন আমরা এখন নদীর পাশ থেকে হেঁটে সামনের দিকে আগাচ্ছি। সাথে আমাদের সাথে মেহমান আছে সাথে, এই জন্য আমরা একটু তাদেরকে চরমোনাই মাহফিলের স্থানগুলো ঘুরিয়ে দেখাচ্ছি।
সুন্দরবন 10 হেভি।
চরমোনাই মাহফিল যেহেতু আজকে শেষ হয়ে গেল, তার জন্য আমরা একটু দেখতেছি বাজারঘাট। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি চরমোনাইয়ের মাদ্রাসায় যেখানে রান্না বাড়া করা হয় সেই স্থান দেখিয়েছি, এবং এই মাহফিল উপলক্ষে যেখানে বাজারটি তৈরি করা বাজার বসেছে সেখানের চিত্র আমি দেখিয়েছি।
পিছনে
এটি দেখাচ্ছি একদম রাত্রের বেলা, একদম নদীর পাশে কিছু দৃশ্য। সুরভি নয়, এটি অনেক সুন্দর। আমরা ভিতরে এখন যাব, কিন্তু যাব যে খুব যাওয়া খুব মুশকিল, কেননা এত উঁচু পরিমাণ উঁচু যা যাওয়া খুব ভয়ঙ্কর।
যাও, এ যাওয়া দেখো, আমি যাওয়া।
এবং এই জাহাজগুলো অনেক বিলাসবহুল, যা বার থেকে দেখলেই আপনারা বুঝতে পারতেছেন ভিতরের কি অবস্থা।
আল্লাহ যাবি কেমনে? বাবা
তো বন্ধুরা, আমরা পুরো ভিতরে যাব না। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করতেছি না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
যান।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আমার নতুন একটি চ্যানেল আছে, চ্যানেল লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেটি দেখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।